জখম করল বাংলাদেশিরা, তবু সাহায্যের হাত বাড়াল বিএসএফ। শত্রু না প্রতিবেশী, আহত বাংলাদেশিকে কেন হাসপাতালে নিল বিএসএফ? আঙুল কাটা জওয়ান, তবুও মানবিকতায় জয়ী ভারতীয় সেনা। উত্তর দিনাজপুর সীমান্তে ফের উত্তেজনা। ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ে একদল বাংলাদেশি অনুপ্রবেশকারী। বিএসএফ জওয়ানরা জিরো পয়েন্টের বাইরে যেতে বলতেই আচমকাই হামলা চালায় অনুপ্রবেশকারীরা। ধারালো অস্ত্রের কোপে কাটা পড়ে এক বিএসএফ জওয়ানের আঙুল। ঘটনাটি ঘটে গোয়ালপোখর ব্লকের আমবাড়ি বর্ডার আউটপোস্টের কাছে। তবে এখানেই থেমে থাকেননি বিএসএফ জওয়ানরা। বিপরীত পরিস্থিতিতেও মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন তারা। হামলায় আহত এক বাংলাদেশিকে নিজেরাই তুলে নিয়ে যান ইসলামপুর মহকুমা হাসপাতালে। এমনকি পরে সেই জওয়ানকে নিয়ে যাওয়া হয় কিষানগঞ্জ মেডিকেল কলেজে। পুলিশ সূত্রে খবর, আক্রমণ রুখতে লাঠি চার্জ করতে বাধ্য হয় বিএসএফ। পালিয়ে যায় অধিকাংশ অনুপ্রবেশকারী, ধরা পড়ে যায় একজন। তবুও বিএসএফ এর তরফে এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। এই ঘটনায় একদিকে যেমন সীমান্ত সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে, তেমনি বিএসএফ এর মানবিক ভূমিকা নতুন করে প্রশংসা কুড়িয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক এবং সীমান্ত ব্যবস্থাপনায় এমন সহানুভূতিশীল আচরণ এক ইতিবাচক বার্তা দেয় বলেই মত বিশেষজ্ঞদের।
আপনারা দেখছেন Gramin Bangla News.